আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমাদের আজহারি সাহেবের নামে আসলে একটা বিষয় আমি আগে বলে রাখি, যারা হিংসুক এদের কাজই কিন্তু হিংসা করা। আর হিংসা যারা করে আপনারা জানেন, হিংসাকারীকে আল্লাহ তাআলা কিন্তু পছন্দ করেন না। তুমি হিংসা করতেই পারো, তোমার হাজারো চেষ্টা ব্যর্থ হয়ে যাবে। আজকে আমাদের মিজানুর রহমান আজহারি, এটা আমাদের একটা গর্ব, আমরা গর্ব করার মানুষ পেয়েছি। হ্যাঁ, আমাদের ইসলামী স্কলার যারা আছেন, মিজানুর রহমান আজহারি এবং আল্লামা মামুনুল হক সাহেব, খালেদ সাইফুল আইয়ুবী, শরীয়তপুরী সাহেব, এরকম যারা যারা বড়রা আছেন, চরমোনাই শায়েখ, সবাই এগুলো তো আমাদের গর্বের পাত্র। কিন্তু আজকে কিছু হিংসুকরা হিংসা করে করে বেড়াচ্ছে যে আজহারি মাহফিলে এত মানুষ হয় তাতে কি হয়েছে, মানুষ হওয়া হ্যাঁ এটা বড় কিছু না, এই সেই বিভিন্ন কথা আর কি তার নামে। আবার হ্যাঁ ওই দিন একটা কথা দেখলাম, হ্যাঁ বিভিন্ন মানুষ বলা বলি করতেছে যে তিনি নাকি ইঙ্গিত দিয়ে কি একটা কথা বলেছেন। যাই হোক, আমি ওইদিকে বলতে চাই না। আমার মূল কথা হচ্ছে আলেমদেরকে নিয়ে যারা এরকম বিদ্বেষী করতেছে, হিংসা করতেছে এবং তাদের বিরুদ্ধে যারা চক্রান্ত করতেছে, আমরা এতে কোনো কালক্ষেপণ করব না। আমরা নিজেকে কখনো ছোট মনে করব না, নিজের ভিতরে কখনো ভয় ভীতি ঢোকাবো না। আমি বলবো ইনশাল্লাহ মিজানুর রহমান আজহারি, আপনি যেভাবে সামনে এগিয়ে যাচ্ছেন আল্লাহ তাআলা আপনার সাথে আছেন। আল্লাহ পাক আপনাকে হেফাজত করুন, দোয়া করি আপনি আরও সামনে এগিয়ে যান। মন মানসিকতা আরও বেশি করে উজাড় করেন, ইমানকে আরও কঠিন মজবুত করেন, হক কথা আরও কঠিন হুঙ্কার দিয়ে বলেন। মামুনুল হক সাহেব যেভাবে হক কথাগুলো জেল জরিমানা জুলুম কোনো কিছু ভয় না করে যেভাবে হক কথাগুলো প্রচার প্রসার করতেছে এবং এখনও বলতেছে বলিষ্ঠ ভাষায়, আমি বলবো আপনি এভাবে বলে যান। আপনার সাথে সবাই আছে, আওয়ামী লীগ বিএনপি বুঝি না, সমস্ত মানুষ, আওয়ামী লীগ বিএনপি জামাত কওমি হেফাজত সমস্ত মানুষের দলের লোক আপনার সাপোর্টে আছে আলহামদুলিল্লাহ, এটা আমি মনে করি। আমি এই জন্য বলবো যে যারা আজকে হিংসা করতেছেন, হিংসাকারীদেরকে বলবো যে আপনারা হিংসা ভুলে গিয়ে এখনও সময় আছে ঐক্যবদ্ধ হন। এখনও যদি ঐক্যবদ্ধ হতে না পারেন, আপনি এখনও যদি ওই আগের কথাই আমি ওহাবি, আমি সুন্নি, আমি কওমি, আলিয়া, তবলিগ, চরমোনাই এগুলো নিয়ে যদি পড়ে থাকেন, আহলে হাদিস, আহলে খবিস যারা যারা আছেন এই নিয়েও যদি এখনও পড়ে থাকেন, তাহলে কিন্তু হ্যাঁ আপনাদের মাঝে ইসলাম কায়েম কখন হবে না। ইসলামকে আপনারা পার্লামেন্টে দেখতে পারবেন না। এই জন্য বলবো আজকে আমাদের এখন সময় হচ্ছে ইসলাম আমরা পার্লামেন্টে নিয়ে যেতে চাই। আল্লাহ তাআলা সারা বিশ্বময় ইসলামকে কবুল করেন। আর এইভাবে কোনো আলেমদেরকে নিয়ে আর কেউ আমরা মতনৈক্য না করি এবং কোনো আলেমদেরকে নিয়ে আমরা বিদ্বেষী না হই, আলেম আলেমকে নিয়ে কোনো প্রকার আমরা খোঁচাখুচি না করি, কাদা ছোড়াছুড়ি না করি, ঐক্য হয়ে যাই আমরা ইনশাল্লাহ। আল্লাহ সবাইকে কথাগুলো বুঝার, মানার, আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।